Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়েই তোমাদেরকে পড়ানোর, গাইড করার চেষ্টা করছি এবং সেটার উপর নির্ভর করেই তোমাদের এবছরের সেকেন্ড সেমিস্টারে যে সমস্ত সিলেবাস তোমাদেরকে প্রোভাইড করা হয়েছে তার মধ্যে তো অনেকগুলো টপিক রয়েছে, তাই না? এবার সেই টপিকগুলোকে আমি সেভাবেই তোমাদের সামনে প্রত্যেক দিন নিয়ে আসার চেষ্টা করি, যাতে করে সেই টপিকগুলো দেখলে জিনিসগুলোর যে কনসেপ্টগুলো আছে, ধারণাগুলো যেন তোমাদের সুন্দরভাবে তৈরি হয় এবং অবশ্যই সহজভাবে যেন তৈরি হয়, সেই চেষ্টাই কিন্তু আমি প্রত্যেক দিন তোমাদের সামনে এই ভিডিওসগুলো নিয়ে আসি। এবং তোমরা যারা প্রত্যেক দিন আমাদের এই জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে জুড়ে আছো থ্রু ভিডিওস, তো তো আশা করি যে তোমরাও ততটাই সুন্দরভাবে সহজভাবে কিন্তু এই যে পড়াচ্ছে যেগুলো, যে কনসেপ্টগুলো ক্লিয়ার করানোর চেষ্টা করছি, তোমরাও কিন্তু হয়তো ততটাই সুন্দরভাবে জিনিসগুলোকে অ্যাকসেপ্ট করছো। দেখো, তোমরা যারা ক্যামেরার ওপাশ থেকে দেখছো এবং তোমাদের জানা নেই যে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হলে হতে চাইলে তোমাদেরকে কি করতে হবে, বা আমাদের আরো যারা স্যার ম্যামরা রয়েছেন তাদের কাছে পড়তে চাইলে তোমাদেরকে কি করতে হবে, তাহলে চলো আজকে তাদেরকে আমি একটা ছোট্ট সলিউশন বলে দিচ্ছি। কর্নারে তোমরা এখানে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। নাম্বার দুটি হলো six two nine five nine one six two eight two seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু অনায়াসেই আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারছো, আমাদের কাছে পড়তে পারছো, ইভেন আমার কাছেও পড়তে পারছো। আমাদের অনলাইন ক্লাস কিন্তু অনেক দিন আগের থেকেই শুরু হয়ে গিয়েছে এবং তোমরা যারা এখনো মানে আমাদের সাথে যুক্ত হতে পারোনি বা আমাদের সাথে যুক্ত নাই হয়ে থাকো, বা তোমরা যারা এখনো হয়তো এই যে তোমাদের যে এক্সাম আসছে সেই পড়াশুনো নিয়ে যারা এখনো কিন্তু প্রিপারেশন কিছুই শুরু করোনি, আমি কিন্তু বলবো তারা অনেকটা পিছিয়ে গেছো। সেজন্য হাতে আর যেটুকু সময় আছে কাইন্ডলি সেটাকে কাজে লাগিয়ে নিতে পারো এবং আমাদের সাথে কিন্তু তোমরা যুক্ত হয়ে যেতে পারো। কোর্স ডিউরেশন রয়েছে তোমাদের সিক্স মান্থসের এবং কোর্স ফি রিলেটেড সমস্ত কিছু ইনফরমেশন, এছাড়া আরও তোমাদের বাকি কিছু যদি কোয়ারিজ থাকে সব কিছু সলিউশন কিন্তু তোমরা এই যে দুটো নাম্বারে কল করে কিন্তু পেয়ে যাবে। ঠিক আছে, চলো আর কথা না বাড়িয়ে এবার আজকের টপিকে আমরা চলে আসি। আজকের আমাদের আলোচনার বিষয় দেখো মেন্টাল হেলথ অ্যান্ড হাইজিন। ভীষণ সুন্দর একটা টপিক, ভীষণ রিলেটেবল একটা টপিক, এটা নিয়ে আজকে আমাদের আলোচনা থাকছে। দেখবে তোমাদের সিলেবাসে দেওয়া হয়েছে মেন্টাল হেলথ অ্যান্ড হাইজিন, ওটার মধ্যে যে ডেফিনেশনটা আছে সেই ডেফিনেশনটা নিয়ে কিন্তু আজকে আমার ক্লাস। ঠিক আছে, তার মানে এখানে মেন্টাল হেলথ অ্যান্ড হাইজিন যে ব্যাপারটা সেটা কি জিনিস সেটা সেটাও বলতে পারো আজকের ক্লাসে থাকবে, আর এটাও বলতে পারো যে একটা কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে তোমাদের যে আজকে মানে মেন্টাল হেলথ অ্যান্ড হাইজিন এটার মধ্যে যে জিনিসটা তোমাদের বলা হয়েছে যে মানসিক স্বাস্থ্য বিজ্ঞান, সেই ব্যাপারটা। ঠিক আছে, চলো স্টার্ট করছি। দেখো, যখন আমাদের কারোর সাথে দেখা হচ্ছে তো আমরা বেসিক্যালি জিজ্ঞেস করি যে কেমন আছো, ভালো আছো? তো এর উত্তরে আমরা সবসময় এটাই শুনি, হ্যাঁ ভালো আছি। কিন্তু এই যে ভালো আছি, এখানে কিন্তু শুধুমাত্র সেই ব্যক্তিটা নিজের যে শরীর কেমন আছে, সে শরীরের দিক থেকে ভালো, এই কথাটাই কিন্তু বলে। কখনো কিন্তু বলে না যে আমি মানসিক দিক থেকে ভালো নেই। এবং আমাদের এই যে বেঁচে থাকতে গেলে না, শুধুমাত্র আমাদের যে শারীরিক স্বাস্থ্য আছে সেটাই কিন্তু দরকার পড়ে না। আমাদের বেঁচে থাকতে গেলে কিন্তু এর পাশাপাশি আমাদের যে মানসিক স্বাস্থ্য আছে, আমাদের মেন্টাল হেলথেরও কিন্তু ততটাই গুরুত্বপূর্ণ একটা প্রভাব রাখে। যখন আমাদের মন মানসিকতা ভালো থাকে না, সেটার প্রভাব যেরকম আমাদের শরীরের উপর পড়ে, সে এর পাশাপাশি কিন্তু আমাদের শরীর স্বাস্থ্য ভালো না থাকলেও কিন্তু সেটার একটা প্রভাব আমাদের মন মানসিকতার উপর পড়ে। এখনকার দিনে কি হয়, বেসিক্যালি কম বেশি হয়তো আমরা এটা শুনি আশেপাশের থেকে যে মনে করো তোমার জ্বর হয়েছে বা তোমার কিছু ফিজিক্যাল প্রবলেম হয়েছে, সেটা কিন্তু তুমি স্বাচ্ছন্দ্যে বলছো। ইভেন তোমার বাড়ির লোক বলো, তোমার পেরেন্টস যারা রয়েছেন তাদের সামনে কিন্তু তুমি একদম মানে কি বলবো, উইদাউট এনি হেজিটেশন তুমি বলছো যে মা আমার এখানে প্রবলেম হয়েছে, আমার মাথা ব্যথা করছে বা আমার অন্য কোথাও কিছু প্রবলেম হয়েছে। কিন্তু আমরা কি কখনো বাড়িতে বলি যে মা আমি মানসিক চিন্তায় ভুগছি, আমি মেন্টাল স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছি? কখনই কি আমরা বলি বাড়িতে যে আমার কোনো একটা মানে বিষয় হয়েছে বা কিছু একটা পরিস্থিতি রয়েছে যেটার সাথে আমি মানিয়ে চলতে পারছি না? কখনই তো আমরা এই কথাটা বলি না। কিংবা যদিও আমরা বলে বসি যে আমি মনের দিক থেকে ঠিক নেই বা আমার মেন্টাল হেলথ ঠিক নেই, আমি অনেকটা বেশি সাফার করছি কোনো জিনিসের সাথে, তখন কিন্তু প্রায়শই আমরা বলতে শুনি, ও আচ্ছা তার মানে কি তোর মাথা খারাপ হয়ে গেছে, তাহলে কি তোর একটা পাগলের ডাক্তারের দরকার? এই কথাটা কিন্তু আমরা কম বেশি শুনে আসি, কিন্তু এই কথাটা ভীষণভাবে ভুল। আমাদের যেমন শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে সেগুলোর যেমন চিকিৎসার দরকার, সেগুলোর যেরকম যত্নের দরকার, এর সাথে সাথে কিন্তু আমাদের যে মানসিক কি বলবো চাপ বলবো বা মানসিক স্বাস্থ্য যেটা রয়েছে সেটাকেও কিন্তু আমাদের সুস্থ রাখার অনেকটা বেশি দরকার। সেটারও কিন্তু দরকার একজন চিকিৎসকের। যদি সেই আমাদের মানসিক স্বাস্থ্য কোনো কারণে যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে কিন্তু অবশ্যই সেটার আমাদেরকে বাকি শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে সেটার মতোই কিন্তু আমাদের পরিচর্যা করতে হবে। ঠিক আছে, এইবারে চলো এই যে যেটা আমি বললাম যে মানসিক স্বাস্থ্য বিজ্ঞান, এই জিনিসটা কিভাবে এলো, চলো এটা শুরু করছি। আমি এখানে একটু লেখার চেষ্টা করছি, আমি আসছি এখানে আস্তে আস্তে। দেখো যে মানসিক স্বাস্থ্য বিজ্ঞান সেটা কিন্তু মনোবিদ্যা বা সাইকিয়াট্রি যেটা বলো সেটারই কিন্তু একটি শাখা। প্রথমের দিকে এই যে মনোবিদ্যা বলো, এই সমস্ত কিছু যে একটি বিষয়গত শাখা হতে পারে, কেউ কিন্তু এই জিনিসটাকে সেভাবে ভাবতোই না। কিন্তু কি হলো, আমেরিকার মনোবিদ সি বেয়ার্স তিনি একটা সময় ভীষণভাবে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছিলেন এবং সেই সময় কিন্তু তিনি মানে রিয়েলাইজ করেছিলেন যে আমাদের যে যে মানসিক স্বাস্থ্যটা রয়েছে, আমাদের যে মেন্টাল হেলথ রয়েছে, সেটার কিন্তু পরিচর্যা করা দরকার, সেটার রক্ষণাবেক্ষণের কিন্তু প্রয়োজন রয়েছে। এবং সেই মতোই তিনি উনিশশো আট সালে এই যে মনোবিদ্যা যেটা রয়েছে সেটাকে কিন্তু একটা বিষয়গত শাখা হিসেবে পরিচিত করান এবং পরবর্তীকালে উনিশশো আটে তিনি সেটা পরিচিত করান এবং পরবর্তীকালে এই বিষয়টা মানে উনিশশো নয়ের দিকে কিন্তু এই যে মনোবিদ্যা যে একটা বিষয়গত শাখা, সেই বিষয়ে আমাদেরকে সচেতন হতে হবে, শিক্ষার মাধ্যমে সেই জিনিসটাকে আমরা আরো সুন্দর করতে পারি, আরো ভালো করতে পারি, এই সমস্ত কিছুর কথা কিন্তু তিনি বলেছিলেন এবং সেই ব্যাপারটা উনিশশো নয় থেকে কিন্তু আরো বেশি গ্রো করতে থাকে। ঠিক আছে, তো এই হচ্ছে আজকে তোমাদের জাস্ট ডেফিনেশন বলতে পারো বা কনসেপ্ট ক্লিয়ার বলতে পারো মেন্টাল হেলথ অ্যান্ড হাইজিনের। নেক্সট দিনে কিন্তু এটার ক্যারেক্টারিস্টিক মেবি দেওয়া আছে তোমাদের, তো নেক্সট দিনের ক্লাসে কিন্তু আমি আবার মেন্টাল হেলথ অ্যান্ড হাইজিনের ক্যারেক্টারিস্টিক্স নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আজকের ভিডিওটা এটুকুই থাকছে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.